একটু একা হয়ে বসুন তো, আর ভলিউমটা কমিয়ে নিন। কিছু কথা এমন থাকে যা সকলের সামনে বলা যায় না, নিজের একান্ত গোপন ডায়েরির পাতাতেও যা লিখতে হাত কাঁপে। কিন্তু যখন বুকের ভেতর চাপা ভারটা আর সহ্য করা যায় না, তখন কারোর সাথে ভাগ করে নিতে মন চায়। যদিও জানি এই কথাগুলো সমাজের চোখে ঘোর অপরাধ। আমার বাড়ি মুর্শিদাবাদের এক ছোট্ট গ্রামে, যেখানে যৌথ পরিবার প্রথা আজও বেশ প্রবল। আমার বিয়েধর যখন এই বাড়িতে এসেছিলাম, তখন আমার বয়স মাত্র একুশ। সবকিছুই নতুন ছিল। স্বামী রাতুলকে ভালোবেসেছিলাম, আর ভালোবাসার টানেই এই অচেনা পরিবেশে নিজেকে মানিয়ে নিতে শুরু করেছিলাম। রাতুলের এক ছোট ভাই আছে, নাম অর্ক। ও তখন কলেজে পড়ত, বছর আঠেরো হবে। রোগা পাতলা চেহারার ছেলেটা প্রথম প্রথম আমার সামনে আসতে লজ্জা পেত। আমি হাসলে মুখ নিচু করে চলে যেত। ওর এই লাজুকতা আমার ভালোই লাগত। ভাবতাম, আহা, একটা ছোট ভাই পেলাম। নিজের কোনো ভাই ছিল না, তাই অর্কের প্রতি আমার একটা বিশেষ মমতা জন্ম নিয়েছিল প্রথম থেকেই। দিন গড়িয়ে মাস, মাস পেরিয়ে বছর, রাতুলকে নিয়ে আমার সংসার ভালোই চলছিল। রাতুল অফিসের কাজে প্রায়শই শহরের বাইরে যেত, মাঝে মাঝে এক সপ্তাহ দশ দিনও লাগত ফিরতে। এই সময়গুলো আমার কাটত শাশুড়ি আর ননদের সাথে গল্প করে, রান্না করে আর বাড়ির ছোটখাটো কাজ সামলে। অর্কও তখন কলেজে যাওয়া আসার ফাঁকে বাড়িতে থাকত। ওর কলেজ ছুটির পর বা সকালে যখন আমি রান্নাঘরে থাকতাম, দেখতাম ও চুপচাপ এসে দরজার কাছে দাঁড়িয়ে আছে। প্রথম প্রথম ভাবতাম হয়তো কিছু দরকার, কিন্তু জিজ্ঞাসা করলে বলতো, না ভাবি, এমনিই দাঁড়িয়েছিলাম। ওর চোখে একটা অদ্ভুত আবেশ দেখতাম, যা আমি তখন বুঝতাম না। ভাবতাম হয়তো নতুন ভাবিকে নিয়ে ওর মনেও একটা কৌতূহল আছে, যেমন আমার ছিল ওর প্রতি। আমার শরীরের গঠন বরাবরই একটু ভারী, যাকে লোকে বলে ভরাট। উচ্চতা সাড়ে পাঁচ ফুটের বেশি, আর সেই অনুযায়ী সবটাই যেন একটু বেশিই সুডোল। শাড়িতে আমাকে বেশ মানাত, সবাই বলতো। গ্রামে তো আর সালোয়ার কামিজের তেমন চল ছিল না, তাই সবসময় শাড়ি পরতাম। নরম সুতির শাড়ি যখন আমার শরীর জুড়ে আলতো করে থাকত, তখন কেমন যেন একটা আরাম অনুভব করতাম। হয়তো এই কারণেই আমার চলনে বলনেও একটা নিজস্ব ছন্দ ছিল। অর্কের দৃষ্টি যে আমার দিকে মাঝে মাঝেই চলে আসত, সেটা আমি প্রথম প্রথম খেয়াল করিনি, বা খেয়াল করলেও গুরুত্ব দিইনি। ভাবতাম ছোট ছেলে, বাড়ির বউকে দেখছে, এর মধ্যে আর কি এমন থাকতে পারে।
কিন্তু ধীরে ধীরে সেই দৃষ্টির ভাষা পাল্টাতে শুরু করল। ওর লাজুকতা কাটতে শুরু করল, আর সেই জায়গায় একটা অন্যরকম সাহস জায়গা করে নিল। হয়তো রাতুল যখন বাড়িতে থাকত না, তখন আমরা দুজনই একে অপরের ভরসা হয়ে উঠতাম। রাতের বেলা যখন বিদ্যুৎ চলে যেত, তখন একসঙ্গে হারিকেন জ্বালানো বা দুপুরে ভাত খাওয়ার সময় খুনসুটি, এই ছোট ছোট মুহূর্তগুলো আমাদের অজান্তেই যেন এক অদৃশ্য সুতোয় বাঁধতে শুরু করেছিল।
একদিনের ঘটনা মনে আছে। তখন ছিল বর্ষাকাল, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর বাড়ির সব জানালা বন্ধ করে দিতে দিতে আমি রান্নাঘরের দিকে যাচ্ছিলাম। শাড়ির আঁচলটা অসতর্কভাবে আমার হাত থেকে পিছলে দিয়েছিল আর আমি প্রায় পড়েই যাচ্ছিলাম। ঠিক তখনই অর্ক এসে আমার হাতটা ধরে ফেলেছিল। ওর হাতের উষ্ণতা আমার খালি হাতে এক অন্যরকম অনুভূতি এনে দিয়েছিল। এক মুহূর্তের জন্য আমরা দুজনেই যেন স্থির হয়ে গিয়েছিলাম, ওর চোখ আমার চোখে আর আমার চোখ ওর চোখে। সেদিন যেন প্রথমবারের মতো ওর চোখে আমি এক অবুদ্ধ আকর্ষণ দেখেছিলাম। আমার বুকটা ধুকপুক করে উঠেছিল। আমি দ্রুত নিজেকে সামলে নিয়েছিলাম। ধন্যবাদ অর্ক, তুই না থাকলে হয়তো পড়েই যেতাম। ও শুধু হেসেছিল, আর সেই হাসিটা আমার মনের গভীরে একটা শিহরণ জাগিয়েছিল। আমার স্বামী রাতুল খুব সরল মানুষ। নিজের কাজ আর ব্যবসার বাইরে ওর জগতে আর বিশেষ কিছু ছিল না। আমি ওর প্রতি কৃতজ্ঞ ছিলাম, ভালোবাসতামও। কিন্তু ভালোবাসার সেই উন্মাদনা, সেই গভীর টান যেটা হয়তো একুশ বছরের তরুণী আশা করে, সেটা ওর কাছ থেকে খুব একটা পেতাম না। রাতুল হয়তো তার নিজের মতো করেই আমাকে ভালোবাসত, কিন্তু সেই ভালোবাসা আমার মনে অনেক অপূর্ণতা রেখে যেত। আর এই অপূর্ণতাগুলোই হয়তো অর্ককে আমার মনের অলিন্দে প্রবেশ করার সুযোগ করে দিয়েছিল। আস্তে আস্তে অর্ক আমার ব্যক্তিগত জীবনে আরও বেশি প্রবেশ করতে শুরু করল। আমি যখন শাড়ি ভাঁজ করতাম, ও এসে পাশে বসত। আমি যখন কোনো গল্পের বই পড়তাম, ও আমার হাত থেকে বইটা নিয়ে নিজের পছন্দের পাতাগুলো আমাকে পড়ে শোনাত। ওর গলায় একটা অদ্ভুত জাদু ছিল যা আমাকে মন্ত্রমুগ্ধ করে রাখত। ওর কথা বলার ধরন, ওর চোখের চাহনি, সবকিছুই যেন এক অন্যরকম আবেদন তৈরি করত। আমি নিজেকে বোঝাতাম, এটা শুধুই ছোট ভাইয়ের আদর, স্নেহ। কিন্তু মনের গহীনে একটা অন্যরকম টান অনুভব করতাম, যা বলতে গেলে পাপ। একবার রাতুল তিন সপ্তাহের জন্য বাইরে গেল। আমার মনটা কেমন যেন অস্থির হয়ে উঠেছিল। এই সময় অর্ক যেন আরও বেশি করে আমার কাছাকাছি আসতে শুরু করল। দুপুরে খাওয়ার পর যখন সবাই একটু বিশ্রাম নিত, তখন অর্ক নিজের ঘর থেকে বেরিয়ে আসত আর আমার ঘরে এসে বসত। আমি হয়তো তখন পুরনো শাড়ির নকশা তুলছিলাম বা ছোটখাটো সেলাইয়ের কাজ করছিলাম। ও আমার পাশে বসে নানা গল্প করত, কলেজ, বন্ধুবান্ধব, ওর ভবিষ্যৎ পরিকল্পনা, সব কিছু। ওর কথায় এক অদ্ভুত আকর্ষণ ছিল। একদিন কথা বলতে বলতে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম আর কাজের ফাঁকেই হয়তো একটু ঝিমিয়ে পড়েছিলাম। যখন চোখ খুললাম, দেখলাম অর্ক আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। ওর চোখ দুটো কেমন লালচে হয়ে গিয়েছিল, যেন ঘুম না হওয়া চোখে নেশা লেগেছে। ও আস্তে আস্তে আমার দিকে ঝুঁকে এসেছিল আর আমার হাতটা আলতো করে ধরেছিল। ওর হাতের স্পর্শে আমার সারা শরীরে যেন বিদ্যুতের শক লেগেছিল। আমি হাতটা সরিয়ে নিতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না। ওর চোখে এক গভীর মিনতি ছিল, এক অবুঝ আকুতি ছিল। ও শুধু ফিসফিস করে বলেছিল,
ভাবি, তোমার চোখ দুটো এত সুন্দর কেন?
আমার বুকটা ধক করে উঠেছিল। আমি কিছু বলতে পারিনি, শুধু ওর দিকে তাকিয়েছিলাম। সেই নীরবতাতেই যেন অনেক অব্যক্ত কথা বলা হয়ে গিয়েছিল। সেই দিন থেকে আমাদের সম্পর্কটা এক নতুন মোড় নিল। অর্ক আরও সাহসী হয়ে উঠল। ওর হাতের স্পর্শ আরও ঘন ঘন আমার গায়ে লাগত। হয়তো কাপড় দেওয়ার সময় বা রান্নাঘরের থালা বাসন গোছানোর সময়। আমি নিজেকে যত বোঝাতাম এ ভুল, এ মহাপাপ, ততই যেন ওর প্রতি আমার আকর্ষণ বাড়ছিল। মনে হতো যেন আমি এক চোরাবালির মধ্যে আটকে পড়েছি, যেখানে যত বেরোনোর চেষ্টা করছি তত গভীরে তলিয়ে যাচ্ছি। একদিন সন্ধেবেলা শাশুড়ি আর ননদ পাশের বাড়িতে গিয়েছিলেন এক সামাজিক অনুষ্ঠানে। আমি আর অর্ক বাড়িতে একা ছিলাম। বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছিল আর বিদ্যুৎ ছিল না, শুধু একটা তেলের লণ্ঠন ঘরে মিটিমিটি জ্বলছিল। আমি বসেছিলাম একটা মোড়ায়, জানালা দিয়ে বৃষ্টির দিকে তাকিয়ে। অর্ক এসে আমার পাশে বসল। ওর শরীর থেকে একটা অদ্ভুত পুরুষালী ঘ্রাণ আসছিল, যা আমাকে কেমন যেন উদাস করে দিচ্ছিল। ও আমার দিকে ঘুরে বসল আর আমার হাতটা নিজের হাতের মধ্যে তুলে নিল। আমার হাত কাঁপছিল। ওর উষ্ণ স্পর্শে আমার সারা শরীর যেন কেঁপে উঠেছিল। ও আমার হাতের তালুর রেখা দেখতে দেখতে ফিসফিস করে বলল, ভাবি, তোমার হাতের রেখাগুলো কত সুন্দর, মনে হচ্ছে যেন এক গভীর নদীর ধারা। আমার রক্ত যেন হিম হয়ে গিয়েছিল। আমি চোখ তুলে ওর দিকে তাকালাম। অন্ধকার ঘরে লণ্ঠনের আলোয় ওর মুখটা কেমন মায়াবী লাগছিল। ও ধীরে ধীরে আমার দিকে আরও ঝুঁকে এলো আর আমার কানের কাছে ফিসফিস করে বলল, ভাবি, তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি। আমার শ্বাস প্রশ্বাস যেন বন্ধ হয়ে গিয়েছিল। ওর এই কথাগুলো আমার বুকের ভেতর এক তোলপাড় শুরু করে দিয়েছিল। আমি নিজেকে শত চেষ্টা করেও ওর কাছ থেকে সরাতে পারছিলাম না। আমার মন হয়তো এটাই চাইছিল, সেই অব্যক্ত ভালোবাসা, সেই গভীর আকর্ষণ যা আমি রাতুলের কাছ থেকে পাইনি। পরের কয়েকটা দিন আমার কেটেছিল এক অদ্ভুত মানসিক দ্বন্দ্বে। একদিকে আমার বিবেক আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল, অন্যদিকে অর্কের উপস্থিতি, ওর চোখের ভাষা, ওর স্পর্শ আমাকে এক গভীর নেশায় আচ্ছন্ন করে রেখেছিল। রাতুল ফোন করলে আমি হাসি মুখে কথা বলতাম, কিন্তু মনে মনে এক অপরাধ বোধ আমাকে তাড়িয়ে বেড়াত। অর্ক যেন এই সুযোগটা আরও বেশি করে নিচ্ছিল। ও আমার মানসিক দুর্বলতা বুঝতে পারছিল। যখন রাতুল ফিরতে দেরি করত, ও আমার কাছে এসে বসত, আমার কষ্ট বোঝার ভান করত আর তারপর আলতো করে আমার হাতটা ধরত। মনে হতো যেন ও আমাকে বলছে, আমি আছি তো তোমার পাশে, ভয় পেও না। এই অদৃশ্য সমর্থন আমাকে ওর প্রতি আরও বেশি দুর্বল করে তুলেছিল। এক রাতে, প্রায় মাঝ রাতে আমি ঘুমিয়েছিলাম। হঠাৎ দরজায় একটা মৃদু কড়া নাড়ার শব্দ শুনতে পেলাম। আমার বুকটা কেঁপে উঠল। এত রাতে কে? আমি চুপি চুপি উঠে গিয়ে দরজা খুলতেই দেখি অর্ক দাঁড়িয়ে আছে। ওর চোখে এক অদ্ভুত আকুলতা। ও ফিসফিস করে বলল, ভাবি, আমার ঘুম আসছে না, খুব ভয় করছে। গ্রামের বাড়িতে একা থাকার ভয়টা স্বাভাবিক, কিন্তু ওর চোখে যেটা দেখছিলাম সেটা শুধু ভয় ছিল না। আমি ওকে ঘরে ঢুকতে বলে দরজাটা ভেজিয়ে দিলাম। ও আমার খাটের এক কোনায় চুপ করে বসল। আমি জিজ্ঞাসা করলাম, কেন ঘুম আসছে না রে তোর, কিছু হয়েছে?
ও মাথা নিচু করে শুধু বলল, তোমাকে খুব দেখতে ইচ্ছে করছিল ভাবি। ওর এই অকপট স্বীকারোক্তি আমার বুকের ভেতর এক তীব্র ঝড় তুলেছিল। আমি ওকে কিছু বলতে পারছিলাম না, শুধু তাকিয়েছিলাম। ও আমার দিকে তাকিয়ে ধীরে ধীরে এগিয়ে এলো আর আমার হাতটা ধরল। ওর হাতের স্পর্শে আমি পাথরের মতো স্থির হয়ে গিয়েছিলাম। ও আমার দিকে আরও কাছে এগিয়ে এসে আমার কাঁধে মাথা রাখল। ওর উষ্ণ নিঃশ্বাস আমার ঘাড়ে পড়তেই আমার সারা শরীরে কাঁটা দিয়ে উঠল। আমি নিজেকে সামলে নিতে চাইলাম, কিন্তু আমার হাত পা যেন অবশ হয়ে গিয়েছিল। আমি শুধু শুনতে পারছিলাম আমার হৃদয়ের ধুকপুক শব্দ। ও ফিসফিস করে বলল, ভাবি, তুমি জানো না আমি তোমার জন্য কি না করতে পারি। সেই রাতে আমরা আর কোনো কথা বলিনি। ও শুধু আমার পাশে চুপ করে বসেছিল আর আমার হাতটা ধরেছিল। আমি বুঝতে পারছিলাম আমাদের সম্পর্কের সীমারেখা অনেক আগেই মুছে গেছে। এই গোপন অভিসার আমাদের দুজনের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল। প্রতিদিন, প্রতি মুহূর্তে আমরা একে অপরের কাছাকাছি আসার সুযোগ খুঁজতাম। রাতুলের অনুপস্থিতি আমাদের আরও কাছাকাছি নিয়ে আসছিল। আমার মনে হতো যেন আমি এক ঘোরের মধ্যে আছি, যা থেকে আমি বেরিয়ে আসতে পারছি না বা হয়তো চাইছিও না। অর্ক যেন আমাকে এক অন্য রকম জগতে নিয়ে গিয়েছিল, যেখানে আমি একজন নারী হিসেবে নিজের সম্পূর্ণ মূল্য বুঝতে পারছিলাম। আমার পোশাক, আমার চাল চলন, সবকিছুতে যেন একটা নতুন আকর্ষণ যোগ হয়েছিল। আমি যখন আলতো করে আঁচল দিয়ে নিজেকে ঢেকে রাখতাম, তখনও অনুভব করতাম অর্কের চোখ আমার ওপর। কিন্তু এই সুখ ছিল ক্ষণস্থায়ী, আর এর পেছনে লুকিয়েছিল এক গভীর অপরাধবোধ। যতবার অর্ক আমার কাছাকাছি আসত, আমার মনে ততবারই রাতুলের মুখটা ভেসে উঠত। ওর সরলতা, ওর বিশ্বাস, সবকিছু যেন আমাকে বিদ্ধ করত। আমি নিজেকে বোঝাতাম এটা ভুল, এটা অনুচিত। কিন্তু অর্কের আকর্ষণ এত তীব্র ছিল যে আমি নিজেকে ওর কাছ থেকে সরাতে পারতাম না। ও যেন আমার মানসিক দুর্বলতার সুযোগ নিচ্ছিল, আর আমি নিজেকে তার হাতে তুলে দিচ্ছিলাম। একদিন হঠাৎ রাতুল এক সপ্তাহ আগেই ফিরে এলো। আমার বুকটা ধক করে উঠল। অর্ক তখন বাড়িতেই ছিল।
আমি ওকে দেখে স্বাভাবিক হওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমার ভেতরটা যেন কাঁপছিল। রাতুল ফিরতেই অর্ক কেমন যেন চুপ হয়ে গেল। ওর নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল। আমার মনে হলো যেন আমি ধরা পড়ে গেছি, আমার গোপন অপরাধের ফল আমাকে ভোগ করতে হবে। রাতুল অবশ্য কোনো কিছুই বুঝতে পারল না। ও খুশি ছিল আমাকে দেখে আর অফিসের গল্প বলছিল। আমি ওর দিকে তাকিয়ে হাসি হাসছিলাম, কিন্তু আমার মনের ভেতর এক তীব্র যন্ত্রণা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। এরপর থেকে অর্ক আমার থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করল। ও যেন বুঝতে পারছিল ওর সীমা পার হয়ে যাচ্ছে। আমি ওকে অনেকবার ডাকার চেষ্টা করতাম, কিন্তু ও এড়িয়ে যেত। আমি একা হয়ে গিয়েছিলাম আবার। রাতুলের উপস্থিতি আমাকে স্বস্তি দিচ্ছিল, কিন্তু অর্কের অনুপস্থিতি আমাকে এক গভীর শূন্যতার মধ্যে ফেলে দিচ্ছিল। আমি বুঝতে পারছিলাম আমি এক ভুল পথে হেঁটেছিলাম। আমার আবেগ আমাকে অন্ধ করে দিয়েছিল। যে টান আমি অর্কের প্রতি অনুভব করছিলাম, সেটা হয়তো ভালোবাসার থেকে বেশি ছিল, এক শারীরিক আকর্ষণ, এক মানসিক নির্ভরতা। রাতুলের সরলতা, ওর বিশ্বাস, এই সব কিছু আমার বিবেককে জাগিয়ে তুলেছিল। আমি যা করেছি তা সমাজের চোখে পাপ, আমার নিজের কাছেও অপরাধ। আমার জীবনে এই ঘটনা আমাকে এক নতুন শিক্ষা দিয়েছিল। লুকানো সম্পর্ক, তা যত গভীর আর তীব্রই হোক না কেন, তা শেষ পর্যন্ত কেবল যন্ত্রণা আর অপরাধ বোধই এনে দেয়। সেই রাতের
অভিসার, সেই লুকানো স্পর্শ, সেই ফিসফিস করে বলা ভালোবাসার কথা, সবকিছু আজ এক দুঃস্বপ্নের মতো মনে হয়। আমি জানি অর্কের প্রতি আমার মনের টানটা হয়তো সম্পূর্ণ মুছে যায়নি, কিন্তু আমি এখন বুঝতে পারি কোনটা ঠিক আর কোনটা ভুল। রাতুলের প্রতি আমার দায়িত্ব, আমার ভালোবাসা, এটাই আমার আসল আশ্রয়। এই ঘটনার পর আমি নিজেকে অনেকটা গুটিয়ে নিয়েছি। অর্ক কলেজ শেষ করে কাজের জন্য শহরে চলে গেছে। আমরা এখন খুব কমই কথা বলি। মাঝে মাঝে ওর কথা মনে পড়লে এক চাপা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। কিন্তু আমি এখন জানি এই পথটা আমার জন্য নয়। সমাজের বাঁধন, পারিবারিক মূল্যবোধ, এই সব কিছু আমাদের ব্যক্তিগত আবেগের চেয়ে অনেক বড়। হয়তো জীবনে কিছু অপূর্ণতা থেকেই যায়, কিছু ভালোবাসার কথা অব্যক্তই থাকে, কিন্তু সেই অপূর্ণতাকে পূরণের জন্য ভুল পথ বেছে নেওয়াটা ঠিক নয়। আজ আমি অনেক পরিণত। আমার এই ব্যক্তিগত অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে আবেগকে নিয়ন্ত্রণ করা কতটা জরুরি। ভালোবাসার মানে শুধু নিজের সুখ খোঁজা নয়, ভালোবাসার মানে বিশ্বাস আর দায়িত্ববোধ। যেই সম্পর্ক সমাজের চোখে গ্রহণযোগ্য নয়, তা শেষ পর্যন্ত কেবল কষ্টই দেয়।
আমার গল্প হয়তো অনেকেই বুঝবে না, হয়তো অনেকেই সমালোচনা করবে, কিন্তু আমি জানি আমার এই কথাগুলো হয়তো অনেকের মনেই দোলা দেবে, যারা এমন অদৃশ্য টান বা সামাজিক সীমারেখার দোলাচলে ভোগেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এমন আরও অনেক অজানা গল্প নিয়ে আমি আসব। শেষ পর্যন্ত আমি রাতুলের সাথেই আমার জীবন কাটাচ্ছি, নতুন করে তাকে চেনার চেষ্টা করছি, ভালোবাসছি। হয়তো প্রথম দিকে সেই টান নেই, কিন্তু একটা গভীর আত্মিক শান্তি আছে যা কোনো অবৈধ সম্পর্কে পাওয়া যায় না। সমাজ আর সম্পর্ক, এই দুটো জিনিসের ভারসাম্য বজায় রাখাটাই আসল জীবন। আর এই ভারসাম্যই আমাকে আজ এক নতুন মানুষ হিসাবে বাঁচতে শিখিয়েছে। তাই বলবো, জীবনের স্রোতে ভেসে যাওয়ার আগে একবার নিজের বিবেককে জিজ্ঞাসা করুন, পথটা ঠিক কিনা। কারণ কিছু ভুল এমন হয় যার দাগ মুছে ফেলা খুব কঠিন।